বন্ধুরা, আমি দই আর হলুদ নুন দিয়ে মাংসটা মাখিয়ে রাখবো, এক ঘন্টা মাখিয়ে রেখে দেব। আজকে রবিবার তো আমাদের ঘরে একটু রবিবার করেই মাংস আমি পছন্দ করি না অতটা ঠিক, কিন্তু ছেলে আমার খুব পছন্দ করে। আর যাই হোক রবিবারে মাংস করতেই হবে। এই যে এবার এই এক ঘন্টা রাখবো। তেল বসিয়ে দিয়েছি, এবার মাংসের আলুটা ভেজে নেব আমি। আমাদের ঘরে মাংসে আলু দিতেই হবে, নাইলে হবে না। নুন নুন দিয়ে ভাজি আর একটু হলুদ। এবার আলুটা লাল লাল করে ভেজে, দেখেন বন্ধুরা আলু লাল লাল করে ভেজে রেখেছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, এই যে এটা দিলাম। এর একটু কাঁচা কাঁচা গন্ধটা ছেড়ে গেলেই তারপরে আমি এই দেন লাল লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে একবারে এটা দিয়ে দিচ্ছি। এবার মাংসে তো আমি হলুদ মাখ এই নুন মাখিয়ে রাখছি, হলুদও মাখিয়ে রাখছি, অল্প নুন দিলাম, কারণ মাংসে প্রচুর নুন দিয়ে দিয়েছি। মশলাটা কষাই, দেখতে থাকো। টমেটোটা এই দেখুন টমেটোটা দিয়েছি, কিন্তু ওটা দেখাতে পারিনি টমেটো। তারপরে ওই এখন এই দেখুন মাংসটা মাখিয়ে রেখেছি, দেখুন কি সুন্দর হয়েছে। এবার মাংসটা দিয়ে দেব। হুম, দেখুন বন্ধুরা, হুম এবার এই গোটা রসুনটা দিয়ে দেব। এই যে হুম এই রসুনটা দিয়ে দেব, আলুটাও এখন দিয়ে দেব। আলুটা ভেজে রেখেছি, এখন আর একটু কষানো হয়ে গেলে তারপরে গরম জল দিয়ে দেব। হুম কষানো হয়ে গেছে, এবার গরম জল করে রেখেছি, এটা দেব। কষানোই সেদ্ধ হয়ে গেছে। এখন একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আচ্ছা, কাসুরি মেথি দেওয়ার পরে এবার গরম মশলাটা দিয়ে দেব। এবার নামিয়ে নামাবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আসলে এত সুন্দর কালার হয়েছে, কিন্তু আমার মোবাইলটায় উঠছে না। সেই হয়েছে, সেই হয়তো বলবেন বারবার চিকেন, আসলে রবিবার করে চিকেন না হলে তো জানেন বাঙালি ঘর ভালোও লাগে না।